জানাই আর আমার বাচ্চা বা করিয়া দিবাই।
সোনাবাড়িঘাট দ্বিতীয় খন্ডে রহস্যজনকভাবে নিখোঁজ এক অটো চালক, রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা করে উদ্ধারের আর্জি অসহায় পরিবারের। sonai সমষ্টির সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা অটো চালক শাহজাহান আহমেদ লস্কর নিখোঁজ। শনিবার সন্ধ্যায় ঘর থেকে বের হলে আর বাড়ি ফেরেননি। রাতে ঘরে না আসায় তাকে ফোন করলে মোবাইলটি সুইচ অফ আসে। তখন পরিবারের লোকদের সন্দেহ হয়। রাতভর খোঁজাখুঁজি করলে কোনো সন্ধান না পাওয়ায় রবিবার সকালে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা করেন অটো চালক শাহজাহানের মা মুমতাজ বেগম। মামলার পরিপ্রেক্ষিতে এদিন দুপুরে রাঙ্গিরখাড়ি পুলিশ বাড়িতে এসে তদন্ত করে যায়। এদিকে শাহজাহানের মা মুমতাজ বেগম, কাকা নূর ইসলাম লস্কর ও ছোট ভাই রাজন আহমেদ লস্কর পুরো ঘটনাটি তুলে ধরে জানান, প্রতিবেশী কালামিয়া, সফর আলী, আজমল হোসেন সহ আরও কয়েকজনের সঙ্গে সম্প্রতি শাহজাহানের বচসা হয়। পরবর্তীতে কালামিয়ারা শাহজাহানকে প্রাণে মারার হুমকিও দেয়। এমন পরিস্থিতিতে শাহজাহান নিখোঁজ হওয়ার ঘটনায় তারা আতঙ্কে রয়েছেন। এ নিয়ে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে শাহজাহানকে উদ্ধারের কাতর আর্জি জানান তারা।
তো বিকাল পাঁচটা আমার বড় ভাই বাড়ি গেছেন শাহজাহান আহমদ লস্কর, আবো বাড়িতে আইছেন, phone switch off, Sonabarighat part two. আর এর কয়দিন আগে একটা ঝগড়া হয়েছিল আর কেউ খালার বাড়ির লগে, তারা বাপে বাবার সবে কইছেন আমার বাইরে মারতা ওলা কইছেন আলি হোসেন নাম। আর এরপর থেকে কালকে বিকাল থেকে ফোন সুইচ অফ, আবো বাড়িতে আইছেন না। তারপরে আমরা কেসও গিয়া কেস দিয়া পুলিশ আইয়া তদন্ত করডা, আবার তো কোনো খবর পাওয়া গেছে না। আবো
তাই কিতা করছো তোমার ভাই?
তাই তো গাড়ি চালাইতা তান।
শাহজাহান আহমদ লস্কর কালকে পাঁচটার সময় ঘর থেকে বাইরে গেছে। তা আমরা আজ এক সপ্তাহ আগে একজনের লাগি মুখামুখি হয়েছিল। ও মুখামুখি হওয়ার পরে তারা আমারে ডাকিয়া নিয়া তার কথা কইছেন, কইয়া কইছেন তোমার ফুয়ারে কইও মাথাত কাফন বান্ধিয়া এখন ফিরিত। তারপরে আমার ফুয়া এক সপ্তাহ থাকি ঘর থাকি বাইরে বারইয়া যায় না, বাইরে বারইয়া যায় না। আমি কইছি বাবারে গরব বইয়া থাকিস না, একজন গাঁর মুরব্বীর গেছে গিয়া খগি দুই তিনজনের গেছে, তুই নিলা গরব হইলে ওইতো না, তোর দুইটা গাড়ির ইনস্টলমেন্ট আছে, তোর তিনটা বাচ্চা আছে, কে তোরে চাইব, তোর বাবাও নাই, তিন মাস আগে মারা গেছে, এখন তোরে খেয়ে খাওয়াইব, তুই যা। ওখান শুনিয়া গেছে আলিমুদ্দিনের বাড়িত গিয়া আলিমুদ্দিন দে কইছে, খোয়ার বাদে আইছে, আইয়া হে গড় রইছে। আমি আসর রাজানোর পরে নমাজ পড়িয়া বা ছাগলে গুয়ানাত গেছি গিয়া, আইয়া পাইছি একদিন দুই তিন দিন আগে একদিন অটো লইয়া গেছে গিয়া আমরা রঞ্জিছি ওখানো, রঞ্জিসির ওখানো তারে বেরি লইছন। বেড়ার বাদে হে কিতা একটা বুদ্ধি করছে, করিয়া গাড়িটা করে দি নিছে, নিয়া হে খাজির খাজিটোর রৌট হইয়া গুড়িয়া গরো আইয়া দতিয়া গরো পড়ছে। পড়ার বাদে আমি জিগাইছি বাবারে কিতা হয়েছে, ডাকছে আমারে মা মা ভাইয়া। আমি কইছি কিতা হয়েছে, বলে ওলা ওলা আমারে অমুকে অমুকে বেরি লইছ।
আমি কইছি তাকে ওরে কইস না, আর তুই না এখন অটোত যাইস না। এখন সবে যদি কইসন বুধবারে বিচার, তে বিচারের বাদে তারা যেগু সমাধান করিয়া দিবা, দড়মড় করিয়া দিবা, তো তারপরে তুই অটোত যাইবে। ও আমার ফুয়া গড় আসলো, আর খাইল পাঁচটার সময় হে ঘর থেকে বাইরে গেছে। আমিও দেখছি না যে আমার ছেলে পাঁচটার সময় ঘর থেকে বাড়িয়ে ঝাড় করিয়া। আর বাদে রাত্রে আমি দশটার সময় ফোন মারছি, আমি ওদের দাঁড়িত বই আগুন তাবাই আরও চুলা একটাত তে তাবাইয়াও দেখছি দশটার সময় আমার ছেলের ফোন সুইচ অফ। ও আমি কিছু খান্দা রান্দা করছি, খান্দা রান্দা করিয়া ছয়টার সময় পাঁচটার সময় উঠি আমি নমাজ পড়িয়া ও আমি থানাত দৌড়াইছি। থানাত দৌড়াইয়া গিয়া তারার গেছে আমি একটা এফ I R দিছি। এফ I R দেওয়ার পরে এখন পুলিশ আইয়া তর্জন্ত করিয়া তারা গেছেন গিয়া। এখন আমার বাচ্চা জিন্দা হোক আর মরা হোক, আমার বাচ্চা আমার বুকু টানি দেও।
খে খে বেরিয়েছিল তারে?
তারে বেরিসলা খসরুল, আলী হোসেন, খালা আর ও আরেকগু সাইদ আলীর ফুয়া কিতা নাম ওগু, এটা ও অটোর ভাড়া লইয়া তারার একটা ঝগড়া জাতি হয়েছিল।
তো কিতালিয়া মানে ঝগড়া হয়েছে?
ও চার্জার অটো হে চালায়। তারপরে সকালে আমি পাঁচটা ছয়টার সময় গেছি কি থানাত, গিয়া তো এফ I R লেখিয়া দিলাইছি। দেওয়ার বাদে পুলিশ প্রশাসন তারা আইয়া তারা গেছেন গিয়া। এখন আমার জিন্দা হোক আমার বাচ্চা, মরা হোক আমার বাচ্চা আমার বুকু টানি দেও। তিনটা বাচ্চা আমি বাঁচাইতে পারবো না, তারার বাপ মরবা তিন মাস হয়েছে, দুইটা গাড়ির ইনস্টলমেন্ট আমি চালাইতে পারবো না। পুলিশ প্রশাসনও আমি বিনর অনুরোধ জানাই, আর আমার বাচ্চা বা করিয়া দিবাই। ও
সকালে ছাতল দান লইয়া অন্য ব্যস্ত থাকি। সকালে আইছি, এই আমার ওই বাতি যা বুকে খবর বলে আমার যে টাইম তো আইলা না, বলে ফোন করো ফোন করো কইয়া আমি আবার গেছি গিয়া বন্ধ আমার দানর দেওয়ার মাঝে কুটুম ঘরের খবর লও লইয়া এর বাদে আইয়া দেখলাম যে না এখনো কোনো সুইচ অফ আর কোনো খবর পাইলাম না। ও আমি একজন মুরব্বীর কাছে গেছিলাম, আলিমুদ্দিন চার কাছে গিয়া কইলাম, গিয়া বিলে ওলা ওলা চুগলা এগু পাইয়ান না। তাই কইলে আচ্ছা দেখো খবর লও, আর এখন পাইয়ান না পাইয়ান এখনো পর্যন্ত ছেলেটা পাইয়ান না। এখন ওই জিন্দা থাকক আর মরা থাকক, যে ছেলে তো পাইতাম আমরা। পুলিশ প্রশাসনটা জানাইছই আমার বাইর বুয়ে হুমকি দিছই না তো আলী হোসেন খালা খরচুল।
তারা যে হুমকি।
পুরা বাঙ্গিয়া হো না, কয়দিন আগে রাত্রে আমার বাতুজা
কয়দিন আগে রাত্রে তার মার কাছে ইয়া কইছই নিয়ে বিলে তারা যে তোমার ছেলেরে কইও মাথাত গাই কাফন বান্ধিয়া রইতো। আর একজনে কইছেন বলে আমার বাইর বউর কাছে যে বস্তাত বরিয়া গাঙ্গ লাইতা
মার গেছে কইছই।
আই গিয়া হবে মাত বারোর, আমি তো অত তো জানি না। এর বাতি যার কইছি তুই আমি বন্ধ থাকি উঠি যাই, আমার ক্ষেতর কাম শেষ করলেই তে আমি তোরে দুই দিন ভিতরে বিচারি হইয়া আমি বিচারি বিচার জেলা হয় ওলা খরাই দিমু। বাতি যার কইছি তুই বারইস না করতে কিন, তো এর হেরে দিয়ে কালকে উনি বাড়াই গেছি গিয়া, আমি তো আর গরো আসলাম না।
Bureau report, daily Barak.